বাচ্চারা আবদার ধরেছে পিৎজা খাবে, তো বাচ্চাদের আবদার তো রাখতে হবে, সেজন্য সব কিছু রেডি করে নিলাম। আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহানাজ আপু, Shahanaz Cooking Daily Vlog থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে পিৎজার রুটিটা প্রথমে আমি বেলে নিলাম। ডোটা কিভাবে করা লাগে এটা আমার চ্যানেলে আছে, ভিতরের পুরগুলা কিভাবে করা লাগে সেটাও আছে। তো এখন এত কিছু আর করলাম না, শুধু রুটিটা বেলে আমি চারপাশে চিজগুলো দিয়ে দিলাম, মোজারেলা চিজ। আল্লাহর রহমতে বাচ্চারা তো মহা খুশি পিৎজা খেয়ে। আমি চিজের উপরে দিয়ে দিলাম সস, তারপরে সসেসগুলো ভেজে আমি অর্ধেক করে নিছি। অর্ধেক করে এই যে ভিতরে এইভাবে দিয়ে আমি ফোল্ড করে দিব ময়দাগুলো। ফোল্ড করার পরে আমি এইভাবেও রাখতে পারি, আবার এখন আমি একটা ফুলের মতো ডিজাইন উঠাবো কেচি দিয়ে। এই যে কিভাবে কাটি আমি দেখেন, এভাবে না কাটলেও হয়, যার যার ইচ্ছা। ওইটা একটা ডিজাইন প্লেন, আর এটা একটু ফুলের মতো ডিজাইন হবে। এই ফুলের মতো ডিজাইন হওয়াতে এটার মানটা আরও বেড়ে যায়। তো আমি কেচি দিয়ে হাফ ইঞ্চি কি এক ইঞ্চি এরকম এই করে গ্যাপ দিয়ে দিয়ে কেটে নিই। তারপর শুধু একটু করে ঘুরাই দিলেই হয়, হয়ে গেল গা ফুলের মতো ডিজাইন, সূর্যমুখী ফুলের ডিজাইন হয়ে গেল। ভিতরে সসেসগুলো আছে, আর ডোটা সফট তো পিৎজাটাও একদম সফট হয়। অনেকে আছে পিৎজার ভিতরেরটি খেয়ে সাইডেরগুলো ফেলে দেয়, এটা কিন্তু আর ফেলা লাগবে না, সবই খেয়ে ফেলবে।
তারপরে আমি ভিতরে সস দিয়ে দিলাম। এই সসটা অনেক টেস্ট, মানে টক ঝাল মিষ্টি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি যে ছোট ছোট করে চার কোনা করে কেটে নিই, সেমভাবে ক্যাপসিকামটাও কাটি। তারপরে চিকেন তো আমি কাবাবের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে ভেজে নিছি। মানে ঘরে তৈরি করে খেলে হয় কি নিজের মন মতো। আমি অনেকগুলো মাংস দিয়ে দিছি, মানে প্রতিটা বাইটেই আপনি চিকেন পাবেন। এটা না নতুন একটা চিজ এনেছে, কি নামটা জানি। চিজটা টেস্টি আছে, কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আমাদের দেশি এই ডেলি লাইফ এই চিজটাও অনেক ভালো, মানে রাবারি হয়। চিজ লাগে পিৎজা খেতে হলে, আপনার চিজই হইলো আসল মেন। আপনি কিছু না দিয়ে যদি শুধু চিজ দিয়েও খান তারপরও ভালো লাগবে, কিন্তু চিজটা যে মাস্ট লাগবেই, চিজটা না হলে ভালো লাগে না। তারপরে আমি তো সাজালাম কিভাবে দেখলেনই, সসেসও দিয়ে দিলাম। তারপর উপরে চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চারপাশে একটু ডিমটা ব্রাশ করে দিই। ডিমটা ব্রাশ করে দিলে হয় কি, মানে কালারটা সুন্দর আসে। আমার এই পিৎজাটা ভিতরে ঢুকানোটা স্কিপ হয়ে গেছে, তবে আমি এই পিৎজাটা পনেরো মিনিট সময় লাগে আমার বেক হইতে। তারপর এখানে তো বাচ্চারা বসে আছে খাওয়ার জন্য, তাড়াতাড়ি খাবে ওরা রাত্রে ডিনার। এই যে এটা না মানে মেল্ট হয়, রাবারিটা কম। অনেক সময় দেখা যায় একটু ঠান্ডা হলে, অনেক গরম তো, একটু ঠান্ডা হলে পরে তারপরে একটা রাবারি বাস ভাব আসে। তারপরে এই যে এই পিৎজাটাও কিন্তু আমি সেম ওই রকমই করছি, কিন্তু এটা কেচি দিয়ে আর কাটি নাই, এটা এরকমই রাখছি। ভিতরে সসেস, চিজ সব কিছুই দেওয়া। এই যে তারপর আমাদের পিজা টিজা খাওয়া হয়ে গেছে সবার। আমার একটু ময়দা আবার রয়ে যায়, আর ভিতরের পুরটাও রয়ে যায়, একটু চিকেন, একটু পেঁয়াজ, ক্যাপসিকাম। তো কি করব আমি, ওই যে একটু ময়দা ছিল সেটা বড় করে লম্বা করে বেলে নেই। তারপরে যে দেখেন কিভাবে কাটতেছি, এভাবে লম্বা লম্বা করে কেটে মানে আমি এখন একটা পাউরুটির শেপ দিয়ে বনটা তৈরি করব। ভিতরে যে চিকেনগুলো দিয়ে দিব, সস দিব, চিজ ছিল না, চিজ শেষ, চিজ দিলে চিজও ভালো লাগতো, তবে খাওয়ার সময় সস মেয়োনিজ যে যেভাবে খেতে পারে ভাল লাগবে। এই যে আমি চিকেনটা দিয়ে সস দিয়ে দিলাম উপরে, তারপর সাইডটা দুই পাশে মুড়ে নিব, মুড়ে নিয়ে তারপরে এই যে এইভাবে ফোল্ড করে নিব। ফোল্ড করে আমি ওই কেক বেক করি না, ওইটাতেই দিয়ে দিব। এটা এটা হয়ে গেল চিকেন ব্রেড রোল। দেখা গেলো এমনি চিকেনটা আবার কি করব, তো ময়দাও আছে, এটা আরেকটা একটা রেসিপি হয়ে গেল। বাচ্চারা যখন খায় খাবে। তারপর আমি ডিম ব্রাশ করে উপরে একটু তিল ছিটিয়ে দিলাম। এটা আমি বিশ মিনিটের মতো রাখি, তারপর ফুলে উঠলে আমি ওভেনে দিই। ওভেনে এটাও আমার পনেরো না বিশ মিনিট লাগে কালারটা আসতে। এই যে দেখেন, এটা কেটে ভিতরে পুর ভর্তি, এ কিছু না, শুধু বাচ্চারা সস দিয়ে খেয়ে ফেলবে। ভিতরে সস টসও দেওয়া আছে, যদি মন চায় এভাবেও খেতে পারবে।